এই যে ধনি শাক দেখেন কি পরিমাণ চাষ করেছে এই ধনি শাক। এই আমাকে এই দুলাভাই, এই এই রিজাউল দুলাভাই, এই ওই আঠারো মাইল বাড়ি, তো আঠারো মাইল চাইছে এই আমাকে এই মমিনপুর এই ধনি চাষ করি মেলা টাকা আয় করিস। এ আল্লাহ সহ্য করবো কি করি? আপনারা এরকম চাষবাস করবেন, অনেক টাকার মালিক হতে পারবেন।
চাচা এগুলো কি বানছেন?
এ ধনি শাক বানতেছি,
ধনির শাক কতটুকু লাগাইছেন এবার?
লাগাইছি দশ কাটা।
দাম কেমন পাচ্ছেন বাজারে?
ওই আগে দাম কিছু দাম পাইছি, এখন দাম আমাকে সেভাবে দিচ্ছে না।
এখন কত করে বিক্রি করতেছেন?
এখন তো মোটে পনেরো টাকা কেজি।
এরকম দামে বিক্রি করলে কি লাভ হবে না?
না, এরকম বেচলে দামও উঠছে না। ঢাকা শহরে তুই এক কাটি তিরিশ টাকা নেতা, আমাকে তো দাম দিচ্ছে না।
চাচা এ ধনি শাক যে জম্মেরা হয়ে যায় না,
তা আল্লাহর রহমতে আল্লাহ দেশে।
এবার কতটুকু জমিতে লাগাইছেন চাচা?
পনেরো কাটা।
এ তুলি বেশি পারবেন তো?
এ তুলি বেশি জনের দাম হচ্ছে না।
কেন কত করে বেচতেছেন
এ পনেরো ষোলো সতেরো আঠারো এরম কেজি।
কেজি? ও আল্লাহ, এই যে আটি ধরন বিক্রি হয় তিরিশ টাকা চল্লিশ টাকা টাকায় বাকায় বিক্রি করে, কারণ কি?
তা আমায় কি তা দাম দিচ্ছে না? দাম দিচ্ছে না তা কি কব এখন ব্যাপারীরা দেয় না, ওরাই নিবি আটিতে বেছে, আমাকে আমাকে দে কেজিতে।
কাকা আপনার ডাঙ্গার জমিতে তো ভালো পাতা হয়েছে দেখছি, এটা কোন জাতের পাতা?
হ্যাঁ, পাতা ইস ভালো পাতা ইস। এ বিনা সাঁতারও
এটা এটাতে ফলন কেমন হবে?
এ আঠারো থেকে বিশ মন বন্ধ হয়।
পাতা তো খুব সুন্দর হয়েছে দেখছি।
হ্যাঁ, পাতা হইস খুব ভালো পাতা হইস।
এরকম এরকম ডাঙ্গায় কি আগে কখনো পাতা ফেলেছেন?
না, এরকম ডাঙ্গা ফেলিন পাতা কোনো।
দাদা তা খারাপ পাতা হয়নি তো ডাঙ্গায়?
হ্যাঁ, ডাঙ্গা ভালো পাতা হইস।
চাচা এই এতটুকু গাছ কাটিছেন, এ গাছ মরে যাবে না তো?
জি না,
এই গাছ যে মেলা ছোট,
গাছ মেলা ছোট তাই কি মরবে না,
রস হবে এটাতে ভালো?
আশা করা যায় তো হবে।
এবং ছোটো গাছ তো আরো চাইতেছেন না?
হ্যাঁ
ও রস যে গায়ের গায়ের রস একদম এসে গেছে যায়।
হ্যাঁ
তাতে দেখো কি গাছ ছোট হলে কি হয়, তেজ আছে ভালো।
হ্যাঁ।
আমরা এখানে তো আসলে শাক বিক্রয় করি, তো আসলে শাকের উপরে যাতে সার না পড়ে সেজন্য কিন্তু আমরা এই বোতল পদ্ধতিতে এই সার দিচ্ছি। আর এই যে দেখেন, এই যে দেখেন এইভাবে দিচ্ছি, এই যে একবারে গাছের গোড়ায় পৌঁছে গেল একবারে, ঠিক আছে? গাছের গোড়ায় কিন্তু এই এই গ্যাজেটের মাধ্যমে সারটা পৌঁছে গেল। কত সুন্দরভাবে পড়েছে দেখুন।
মামা কি তুলছেন?
জি পটল তো উঠেছি,
পটলের ভাব কেমন,
পটল ভালো
কিরকম ফলন হচ্ছে?
ফলন এখনো আছে, তা রাখতে গেলে হচ্ছে না, অন্য ফসল লাগাইতে পেরেছে।
এ পটল চাষ কতদিন যাবত করেছেন? এ?
এ তাই এক বছর মতো হবে।
এক বছর যাবত পটল চাষ করতেছেন, লাভ কিরকম হয়েছে মামা?
হুম, লাভ হয়েছে ওই আট কাটা মতন বই হবে না, তাহলে সত্তর আশি হাজার টাকা বেচা কিনা।